স্টুডেন্টদের জন্য 5টি AI টুল যা বদলে দিবে আপনার স্টুডেন্ট জার্নি। এই 5টি AI টুল আপনাদের পড়াশোনা করে তুলবে আরও সহজ এবং আরও মজাদার। আপনি যদি একজন ভালো মানের স্টুডেন্ট হয়ে থাকেন এবং পড়াশোনার সময়টাকে আরও বাঁচাতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে সর্বপ্রথম আছে chatgpt। ChatGPT হলো একটি অসাধারণ AI টুল যা আপনাকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। সেটা আপনি যত হার্ড করেন এবং যাই করেন না কেন সেটা আপনাকে দিতে পারবে। সে শুধুমাত্র কোশ্চেন টু অ্যান্সার এভাবে না, আপনাকে বিভিন্ন ধরনের আইডিয়াও দিতে পারবে। স্কুল প্রজেক্ট, জটিল ধারণা সহজে বোঝা বা দ্রুত নোট তৈরি করতে এটি কিন্তু আপনাকে খুবই কাজে দিবে। নাম্বার 2, Grammarly। এই Grammarly হলো আমাদের অ্যাসাইনমেন্ট বা ইমেল এগুলো লেখার জন্য খুবই ভালো কার্যকরী। এগুলো আমাদেরকে মূলত স্পেলিং মিস্টেক থেকে আমাদেরকে বাঁচাতে পারে। যেমন আপনি যদি কোনো লেখা লিখতে চান, সেটা আপনার স্পেলিং মিস্টেক আছে কিনা, আপনি স্পেলিংটা যদি আপনার ভুল থাকেও তাহলে সেটা কিভাবে আপনি সঠিক করবেন, সেই সকল বিষয় কিন্তু Grammarly খুবই ভালো কাজ করে। এবং আপনার ব্যাকরণগত কোনো ভুল আছে কিনা আপনার লেখায়, সেটাও কিন্তু Grammarly খুব ভালোভাবে আপনাকে বুঝিয়ে দেবে এবং সাজেশন দিবে। Number 3, Notion AI. Notion AI হলো একটি অল ইন ওয়ান টুল যা আমাদেরকে নোট নেওয়া, ট্যাক্স ম্যানেজমেন্ট এবং স্টাডি প্ল্যানিং করতে খুব ভালো কাজে দেয়। তো এই এআইটা দিয়ে মূলত আপনি যে কাজটা করতে পারবেন সেটা হলো আপনি যত জটিল বিষয়টা আছে সেটাকে আপনি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবেন এবং আপনার যে নোট সারাংশগুলো বা সারাংশ এই ধরনের যে ইয়েগুলো আছে সেগুলো খুব ভালোভাবে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন এই nation AI এর মাধ্যমে। নাম্বার 4, quizlet. Quizlet দিয়ে পড়াশোনাকে মজাদার এবং আরও সহজ করা যায়। এটি আপনাকে ফ্ল্যাশ কার্ড, কুইজ এবং স্মৃতিশক্তি বাড়ানোর জন্য বিশেষভাবে কাজ করবে। তো আজকের এই যে টুলসগুলো আমি শেয়ার করতেছি, এই টুলসগুলোর ভিতরে সবথেকে কোন টুলসটা আপনার কাছে ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর কোন টুলসটার উপরে আপনারা আরও বিস্তারিত জানতে চান সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলে যাবেন। তো নাম্বার 5, canva। Canva সম্পর্কে আশা করি সবাই জানেন, এটা নতুন করে কিছুই বলার নেই। তবে বলার আছে যেটা হচ্ছে canva দিয়ে কিন্তু পেশাদার মানের প্রেজেন্টেশন তৈরি করা যায়, টেমপ্লেট পাওয়া যায় যেগুলো আমরা ইজিলি কাস্টমাইজ করলে এটা থেকে আমাদের খুব সুন্দর ইউনিক সিস্টেমগুলো বা ডিজাইনগুলো তৈরি হয়। যদি আপনারা এই 5টি টুলের যে কোনো একটা টুল বা কোনো টুল যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এর উপরে কিন্তু সম্পূর্ণ নির্ভর হওয়া যাবে না। অবশ্যই AI ইউনিক কিছু দিবে, বাট আমাদেরও বাকিটা জাজমেন্ট করতে হবে এবং আমাদের নিজেদের দক্ষতা ইনক্রিজ করতে হবে, তবেই কিন্তু আমরা গ্রো করতে পারবো। তো যদি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।